দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি একটা চমৎকার ইন্টারক্রপিং সিস্টেম আপনাদের দেখাবো, আমার সাথে আসেন। এই যে এখানে একটা পেঁপে বাগান দেখতেছেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে পেঁপে বাগানে আমি যতগুলো গাছ বর্তমান দেখতেছি ম্যাক্সিমাম গাছেই স্ত্রী পেঁপে গাছ। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে পেঁপে গাছ সাধারণত তিন ধরনের হয়। একটা হলো স্ত্রী পেঁপে গাছ, যেটাতে সবগুলোতেই ফুল ধরবে, একটা পুরুষ পেঁপে গাছ, আর আরেকটি আছে হারমো, যেটিতে স্ত্রী গাছের সমান পরিমাণ না হলেও কিছু সংখ্যক ফুল ধরবে। তো এই বাগানটাতে আমরা ম্যাক্সিমামেই স্ত্রী ফুল দেখতে পাচ্ছি এবং গাছের যে গ্রোথ সেটি অনেক সুন্দর এবং অনেক বেশি ফলন হবে আশা করা যাচ্ছে। তার চেয়েও ইম্পর্ট্যান্ট একটা কথা আমি আপনাদের জানাতে যাচ্ছি, যেহেতু পেঁপে গাছগুলো এখনও ছোট আছে, অনায়াসেই 2 থেকে 3 মাস ইন্টারক্রপিং করে অর্থাৎ সাথী ফসল হিসেবে অন্য একটি ফসল তুলে নেওয়া সম্ভব, যেটি এই কৃষক ভাই আমাদের করেছেন। উনি এখানে কত সুন্দর এবং সতেজ পুঁইশাক রোপণ করেছেন। এই পুঁইশাকগুলো উনি এই পেঁপে বিক্রির শুরু হওয়ার আগেই উনি হারভেস্ট করে নিতে পারবেন এবং এখান থেকে সাথী ফসল হিসেবে কিন্তু একটু আর্ন করা সম্ভব, যেটি এনার যে এই পেঁপে বাগানের ইনভেস্টমেন্ট আছে সেটিতে সহায়ক হিসেবে কাজ করবে। তো সবসময় একটা ফসলের উপর নির্ভর না করে কৃষিবিদদের পরামর্শ নিয়ে একটি মেইন ফসলের সাথে একটি সাথী ফসল করবেন, যেন মিনিমাম রিটার্ন নিয়ে আসা সম্ভব হয়। এর ফলে আপনার মেইন ফসলটির উপরে ইনভেস্টমেন্ট চাপ যেমন কমবে, তেমনি লাভ করার সুযোগ বেশি থাকবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন।